হবে। আমাদের আর কোনো জায়গা নাই, আমাদের আর কিছু বলার নাই, রাজস্ব ছাড়া আমাদের আর কিছু চাওয়ার নাই।
রাজস্ব ছাড়া কোনো চাওয়া নাই, একটাই দাবি রাজস্ব।
আমাদের রাজস্ব করে দিতে বলেন, আপনারা যেভাবে পারেন মিডিয়ার লোকজন আমাদের চাকরি রাজস্ব করার ব্যবস্থা করে দেন।
যেখানেই বৈষম্য সেখানেই ছাত্র সমাজ লড়াই করে। আমরা শুনতে পেয়েছি যারা বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণীতে প্রান্তিক পর্যায়ে আমাদেরকে স্বাস্থ্য সেবা দিয়ে থাকে, সে সকল ভাইরা গত ১৩ বছর যাবৎ বৈষম্যের শিকার হচ্ছে।
দাবি একটাই, আমরা ১৩ বছর থেকে লাঞ্ছনার শিকার হচ্ছি। আমাদের দাবি একটাই, আমরা রাজস্ব চাই। আর রাজস্ব যতক্ষণ পর্যন্ত আমাদেরকে রাজস্ব না নিবে, না দিবে, আমরা এখান থেকে যাব না।
আমরা শুনতে পেয়েছি ২০১১ সালে নিয়োগ হওয়ার পরেও গত ১৩ বছর যাবৎ তাদের সাথে অনবরত একের পর এক বৈষম্য চলছে, যেখানে পুরো বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে তাদের ইনক্রিমেন্ট বাড়ছে, বেতন ভাতা বৃদ্ধি পাচ্ছে, সেখানে আমাদের কমিউনিটি ক্লিনিকের যে সকল বাইরে আছে সেখানে তারা বঞ্চিত হচ্ছে। এই যে এখানে এসে যে দাবিগুলোর কথা শুনেছি যে তারা চায় রাজস্বের আন্ডারে তাদের জনবল নিয়োগ দেওয়া, আমি বলতে চাই এটা কোনো দাবি হইতে পারে না, এইটা আমাদের অধিকার। এইটা স্বাস্থ্যকর্মী যে ভাই বোন আছে তাদের একমাত্র অধিকার। বিগত ১৩ বছরে যারা এই অধিকার খর্বিত করেছে, বঞ্চিত করেছে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হবে।
আমার স্বামী মারা গেছে আজ 3 বছর, ছেলেটাকে কলেজে ভর্তি করতে হবে, মেয়েটা ছোট, সবাইরে মানুষ করতে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
আমাদের আর কিচ্ছু বলার নাই, আমরা খুবই অসহায় হয়ে গেছি। প্রতিটা মানুষ হাটে রিং পড়া, অনেক অনেক ছেলেমেয়েরা ভাই বোন আছে, আমরা হাটে রিং পড়া। আমি 2 বেলা ওষুধ খাই হাটের, আমাদের এটা সেটা মানে প্রেশার এটা সেটা হয়েই যাচ্ছে। আমরা মনোকষ্টে ভুগতেছি, দূর অনিশ্চিত ভবিষ্যৎ আমাদের। আমি আসছি ফরিদপুরের মধুখালী থানা থেকে, ঢাকা বিভাগের ফরিদপুরে।
সবাই চাই এক যুগে, সবাই বলো আর কোনো দাবি নাই, একটাই। এই সিএসসিপিদের কোনো অবদান আছে?
প্রিয় বন্ধুরা, প্রিয় ছাত্র ভাইয়েরা আমার আসছে এখানে, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা। তারা ইতিহাসটা জানে না, কমিউনিটি ক্লিনিকের এই ইতিহাসটা তাদের জানা দরকার, সারা বাংলাদেশের তথা দেশবাসীর জানা দরকার। কমিউনিটি ক্লিনিকের সিএইচসিপি হয়েও আমরা লাঞ্ছনা বঞ্চনার 2013 বছর, আজকে 13 বছর পর্যন্ত আমরা একই বেতনে আছি। আমরা যখন এখানে চাকরি শুরু করেছি, সেই চাকরির সময় আমরা ছিলাম একা। আজকে আমরা আমাদের স্ত্রী সন্তান আছে, আমাদের বৃদ্ধ বাবা মা আছে, তাদেরকে আমরা ভরণ পোষণ দিতে পারি না, কারণ 2011 সালে আমাদের যে বেতন ছিল, এখন সেই বেতন পেলে আপনারাই বলেন দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তাতে কি আমাদের চলে? চলে। আমাদের উপদেষ্টা মহোদয়দের এবং প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো, আপনারা আমাদের পাশে দাঁড়ান, 14,000 পরিবার গ্রামীণ জনগোষ্ঠীকে সেবা করার সুযোগ দেন। আপনাদেরকে সারা জীবন আমরা গ্রামীণ জনগোষ্ঠীকে যে সেবা দিয়ে যাচ্ছি, সেটা আমরা তখন আপনাদের এই গ্রামীণ জনগণ আপনাদের পাশে থাকবে।
আমরা শুনতে পেয়েছি এই কমিউনিটি ক্লিনিকের যে ট্রাস্ট বোর্ডের চেয়ারম্যান মোদাচ্ছের নামে একজন লোক রয়েছে, যিনি স্বৈরাচার শেখ হাসিনার স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা ছিল। আমরা কি এই দুর্নীতিবাজকে ছেড়ে দিব? এই দুর্নীতিবাজ টাকা পাচারকারীর কারণে এ দেশের হাজার হাজার স্বাস্থ্যকর্মী নিরাশ হয়েছে। সুতরাং অনতিবিলম্বে তাকে আইনের আওতায় নিয়ে এসে বিচারের মুখোমুখি করা হবে। আমরা কথা বলতে চাই, আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই এবং আপনাদের সাথে যে বৈষম্য হয়েছে অবশ্যই সেই বৈষম্য নিরসন করা হবে। আপনাদেরকে অবশ্যই অবশ্যই এই স্বাস্থ্যকর্মী ও কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডারের সাথে যারা জড়িত সবাইকেই রাজস্বের আন্ডারে নিয়োগ দেওয়া হবে। এবং অত্যন্ত লজ্জাজনক একটা বিষয় আমি শুনতে পেয়েছি যে যেখানে প্রত্যেকটা জায়গায় বেতন বৃদ্ধি বাড়া হচ্ছে, সেখানে আমার ভাইরা গত 3 মাস যাবৎ বেতন পাচ্ছে না। এই যে গত 3 মাস যাবৎ বেতন পাচ্ছে না, তাদের পরিবার কিভাবে চলবে? এইভাবে একটা দেশ চলতে পারে না, এইভাবে একটা দেশ চলতে আমরা দিব না। সুতরাং আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করার জন্য হাজার হাজার আবু সাইদ মুগ্ধদের শহীদের রক্তের বিনিময়ে এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই, যেখানে আমাদের স্বাস্থ্যকর্মী ভাইরা নিরাপদ থাকতে পারবে, যেখানে আমাদের স্বাস্থ্যকর্মী ভাইরা তাদের পরিবার চালাতে পারবে। সুতরাং আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের অবস্থান কর্মসূচি চালান, একই সাথে আপনাদের দাবি দেওয়া উত্থাপন করেন। আমরা ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে রাজপথে আছি, আপনাদের সাথেও আমরা আছি। সুতরাং আপনারা একা নন, আপনাদের মনে থাকতে হবে আপনারা একা নন, আপনাদের পাশে ছাত্র সমাজ রয়েছে। আপনাদের এই যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে লড়াই করব।
এবং আমরা চেষ্টা করব আপনাদের যে দাবি দেওয়া আছে, আপনারা এখান থেকে শুনেছি আপনারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে স্মারকলিপি দিতে চান, স্বাস্থ্য উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে চান, আমরাও সেই জায়গায় আপনাদের সহযোগিতা করতে চাই। এবং আমরা চাই না এই যে পুরো Bangladesh থেকে বিভিন্ন পর্যায় থেকে যে লোকগুলো আসছে তার প্রতিদিন রাস্তায় আসুক, আমরা সেটা চাই না। এবং এইখানে আসলে অনেক জনদুর্ভোগও তৈরি হতে পারে, সেই জন্য আমরা এটা একটা প্রপার সলিউশন করতে চাই। আমাদের বাইরে যেন নিরাপদে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারে, তারাও যেন নিরাপদ থাকতে পারে, এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাই। আমরা এও শুনেছি করোনাকালীন সময় যখন নেতারা এমপি মন্ত্রীরা পালাইছিল, ঘর থেকে বের হয় নাই, সেই সময় আমাদের স্বাস্থ্যকর্মী ভাইরা তাদের জীবনের রিস্ক নিয়ে আমাদেরকে চিকিৎসা দিয়েছে।
সাতজন মারা গেছে, সাতজন মারা গেছে ভাই,
এবং আমরা শুনতে পেয়েছি
সাতজন মারা গেছে।
7 জন কমিউনিটি হেলথ কেয়ারের যারা কাজ করে তারা মারা গিয়েছিল। এবং দুঃখের বিষয়, যারা আমাদের জন্য কাজ করছে এই ফেসিস্ট শেখ হাসিনা সরকারের কেউ তাদের সাথে যোগাযোগ করে নাই। সুতরাং আমরা বলতে চাই নতুন এই Bangladesh এ আর কোনো বৈষম্য হবে না। এখানে কমিউনিটি হেলথ কেয়ার হোক, ডাক্তার হোক।